চোখের সামনেই ভেঙে পড়ছে একের পর এক ঘর। গ্রামে যাতায়াতের রাস্তাও গিলে ফেলেছে তিস্তা। রাজগঞ্জ ব্লকের চমকডাঙ্গি গ্রামে প্রতি মুহূর্তেই পাড় ভেঙে এগিয়ে আসছে আগ্রাসী তিস্তা। অবস্থা এতটাই ভয়াবহ, স্থানীয়দের আশঙ্কা আজ রাতেই না পুরো গ্রামটা নিশ্চিহ্ন হয়ে যায়। এই মুহূর্তে একরকম বাধ্য হয়ে বসত ভিটে ছাড়তে হয়েছে ৮০টি পরিবারকে। ইতিমধ্যেই লোকালয়ের বেশ কিছু অংশ ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। বাধ্য হয়ে বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। ক্রমাগত বৃষ্টির জেরে পাহাড় থেকে হু হু করে নেমে আসছে জল, আর তার জেরে এই আপৎকালীন অবস্থায় ঘর ছাড়তে হচ্ছে ৮০টি পরিবারকে। বর্তমানে তাদের আশ্রয় কমিউনিটি হল, বলা ভালো স্থায়ী ঠিকানা বর্তমানে সেটাই। Siliguri মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে রাতের খাবার এবং তেরপলের। সেচ দপ্তরের লোকেরাও স্রোত ঠেকাতে মাঠে নেমে পড়েছেন। স্থানীয়রা বলছেন, সেচ দপ্তরের পক্ষ থেকে পাড় বাঁধানো সময় মতো হয়নি। ক্রমাগত বৃষ্টির জেরে পাহাড় থেকে হু হু করে নেমে আসছে জল, আর তার জেরে রাজগঞ্জের চমকডাঙ্গি গ্রামে প্রতি মুহূর্তেই পাড় ভেঙে এগিয়ে আসছে আগ্রাসী তিস্তা। স্থানীয়রা বলছেন, দাবি থাকলেও সেচ দপ্তরের পক্ষ থেকে পাড় বাঁধানো যায়নি, আর তার জেরেই এখন ঘরছাড়া হতে হচ্ছে ৮০টি পরিবারকে। বর্তমানে তাদের আশ্রয় কমিউনিটি হল, বলা ভালো স্থায়ী ঠিকানা বর্তমানে সেটি।
অনেক দিন থেকে যে বৃষ্টি হয়েছে সেই দিন সময় থেকে আমাদের উপর থেকে কাটাকাটি শুরু। এখন ইরিগেশনও কাজ করতেছে, ওরাও সামলাইতে পারছে না। ওদিকে সামলাইলে এদিকে। কালকে তো দুই চেন মতন জায়গা ছিল, সকালবেলা 5টার মধ্যে আসে দেখতেছি একটা নাই।
রাস্তাও চলে গেছে।
হ্যাঁ, রাস্তাও চলে গেছে। পাওয়ারসকে বলে ওই লাইনটা কাটিয়ে দিলাম। এখনও লাইন, গ্রাম সব অন্ধকার আছে, লাইনও নাই।
কত পরিবার এরকম?
এদিকে 80-85টা বাড়ি আছে। হ্যাঁ।
সব নদী আস্তে আস্তে চলে যাবে, সব সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ভাঙতেছে বাড়ি।
আপনারা ভেঙে দিচ্ছেন?
হ্যাঁ, না, নিচে একটু বাকি আছে।
আপনার বাড়ি এসে?
একটু আগে আমার ওদিকে হয়েছিল, ওইটা আমরা ওদিকে ভাঙলাম। এখন ওইটা ছাড়িয়ে দিয়েছে, ওই ইরিগেশন কাজ করে ওইটা বন্ধ হয়েছে, এখন এদিকে শুরু করছে।
আমরা এখন কি বলবো, আমাদেরকে কি একটা ভালো জায়গায় শিফটিং করার মানে আমাদের ওই দাবি আছে। আমার গ্রাম থেকে সবাই চাচ্ছে, এখন তো এখানে থাকা যাবে না। একটা কোনো জায়গা সরকার কোনো জায়গা একটা সেফ জায়গাতে আমরাকে একটু শিফটিং করে দিলে ভালো হতো।
এই গ্রাম তো আর থাকছে না আস্তে আস্তে।
না, এখন তো থাকবে না। এখন আজকে দেখেন এই যে রাস্তাটা ভাঙতেছে, কয়েক ঘন্টা পরে মানে পুরাটা ওয়াশআউট হয়ে যাবে।
দুর্যোগ এড়িয়ে যাওয়া যাবে না। আজকে যেভাবে রাস্তাটা পুরো অর্ধেক রাস্তাটা আপনারা দেখেছেন, অর্ধেকটা ভেঙে গেছে। রাস্তাটা ভাঙার পরে এখন বাড়িগুলো ভাঙবে। তো ওনারা যে যার মতন শিফটিং করছে আর কি। আর আমি প্রশাসনকে সব জায়গায় জানিয়েছি, ওনারাও খাওয়া দাওয়ার ব্যবস্থা করছেন, প্লাস হচ্ছে মেডিকেলের এমার্জেন্সি মেডিকেলের গাড়িও চলে এসছে। যতটা পারছি।
কত পরিবার রয়েছে?
এখানে হচ্ছে 70টি পরিবার রয়েছে, প্রায় 500-র মতন জন, 500 জন জনসংখ্যা।
ছোট ছোট বাড়ি,
কত বাড়ি এরকম ক্ষতিগ্রস্ত হতে পারে তো মানে
প্রায় এখানে হয়ে গেছে, প্রায় অনেকগুলোই হয়েছে, 30টার মতন বাড়ি।
30টা মতন বাড়ি আপাতত
জলে এখনো যায়নি, কিন্তু ভাঙার মতন ওনারা নিজে নিজে ভেঙে ওপরের দিকে যাচ্ছে।
মানে ভাঙা শুরু করে দিয়েছে।
তো আজকে যতটা রাস্তাটা অলরেডি অর্ধেকটা ভেঙে গেছে, দেখুন আপনারাই দেখুন।
এটা কখন?
প্রশাসন
আজকে সকাল থেকেই বাদ হচ্ছে
কিছুদিন আগে থেকে, 3-4 দিন আগে থেকে হচ্ছে ওইদিকে ভেঙে গেছিলো, আজকে মানে রাস্তাটার পাশ দিয়ে চলে এসেছে।
3-4 দিন হলো, কিন্তু আজকের একটা অবস্থা খারাপ।
তো অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ লাগছে এনাদেরকে দেখে, এনাদের মুখের দিকে তাকাতে পারছি না।
তাদেরকে থাকার কোথাও ব্যবস্থা?
হ্যাঁ, আমরা ব্যবস্থা করে দিয়েছি, কমিউনিটি হল না, ওখানে বয়স্কদের জন্য ব্যবস্থা করে দিচ্ছি। আর যারা পাচ্ছে উপরের দিকেই কোথাও শিফট করছে।